ঠান্ডা বাতাস আসছে আজকে, অনেক মজা নাক বানছি। ঠান্ডা অনেকদিন পরে বাতাস আসছে, খালি রোদ, আজকে রোদ নেই, রোদ আসে দুপুর পর্যন্ত তার রোদ নেই।
এই আয় নাই। সবাইকে শুভেচ্ছা। তো ঈদ চলে গেছে গত দুই দিন তিন দিন হয়।
বাতাস আসছে তো, ওই যে কি গাছের ফুলের ফুল গুনে পর বানাইছি। কতটি মাছ মাছ, এই যে দেশি মাছ, মাছ মেরে নিয়ে আইছে।
গেছে।
হাই রে হাই রে, কতটি রে তাউরি,
এটা কথা
কই দেও বড় বড় রে, পড়লো কেমনি?
নিচে ভেঙে গেছে গা।
বালতিটি ভেঙে গেছে কেন?
আমার এই ভিডিও না।
ধরছস না আবার মেরে দিছে, ধরে দিছে তারে দিছে তো গো।
হুম, মারছি।
ব্যক্তি
হুম,
সুন্দর মাছ গুনে এলো, দেশি মাছ, এখানে জিওল মাছ গুনে ও
তো বন্ধুরা, এই বছর তো ঈদ আর হলো পয়লা বৈশাখ, মানে সরকার ছুটি হিসেবে মানে একসাথে দিয়ে দিছে। তো পয়লা বৈশাখের আমাদের ঈশ্বরগঞ্জ বাজারে এখানে মেলা হয় প্রতি বছরই। তো ওরা কইছে তাহলে মেলায় নেন, তো ঠিক আছে নেওয়া যায় মেলায়। আজকে মেলায় যাবো। তো আজকে আবার ওখানে লাঠি বাড়ি খেলা হবে। তো আগেকার যে মানুষের লাঠি বাড়ি খেলতো, তো ছোটবেলায় দেখছি আমি, তা আর এখন দেখা হয় না এর মধ্যে। আর তো বললাম যে বাজার যখন লাঠি বাড়ি খেলা হবে তাহলে নেওয়া যায় দেখে আই. তো কাউকে নিয়ে যাবো। তো মা বেড়তে না, তো পূজার মায় থাকবে বেড়তে, আমি পূজা আর কথা এই যাবো। তো ওখানে লাঠি বাড়ি খেলা হবে। আর ইয়ার তিন দিন ধরে অনুষ্ঠান হইতেছে। একদিন হয়েছে লালন শাহের গান হয়েছে গতকাল, আর ইয়ার আগে ছিল সাংস্কৃতিক গান, মানে সাংস্কৃতিক নাচ।
দাও দাও, আমি আমি আমি
তো এই অনুষ্ঠান তিন দিন চললো, আজকে শেষ, আজকে লাঠি বাড়ি খেলা। তো চলেন যাই, আমাদের ঈশ্বরগঞ্জ বাজারে ঐতিহ্যবাহী লাঠি বাড়ি খেলা হবে। আর আমাদের শখ আছে। তো আর একটা কথা, আমি আবার টিকিট মানে লটারি ধরছি, আমার পনেরোটা লটারি ধরছি। তো এই অনুষ্ঠান উপলক্ষে, তো মানে বৈশাখী অনুষ্ঠান উপলক্ষে লটারি মানে ছাড়ছে।
এতটি ধরছ,
তো লটারি আমি কিনছি পনেরোটা, পনেরোটা লটারি কিনছি, এই লটারি পনেরোটা,
যদি খুলে যায় ভাগ্য জানে
ওই যে
তো
সেইলু
ফ্রিজ ভ্যান ইটি তাই না?
পনেরোটা কিনছি। তো লটারি দেখি আছে কপালে কি আছে, আজকে ড্র হবে।
আশায় আসে।
তো পনেরোটা আমাদের যদি একটা মিলে তাহলে তো হইল, আর না হলে খারাপ না।
দেই তো দেও। একটু দাও দেখি।
তো প্রথম পুরস্কার হলো ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হলো টিভি, তৃতীয় পুরস্কার হয়েছে মোবাইল সেট, চতুর্থ পুরস্কার হচ্ছে গ্যাসের চুলা, পঞ্চম পুরস্কার ফ্যান সহ মোট একান্নটি পুরস্কার আছে।
ওই তো মগ জগ দিয়া সব মিল করবো।
যাই হোক দেখ, অনেক পুরস্কার আছে, একান্নটি পুরস্কার সর্বমোট।
যাও,
পনেরোটা ধরছি। তো চলেন যাই, আজকে কি আছে কপালে।
লাঠি বাড়ি খেলার সাথে সাথে তো ভাগ্যেরও খেলা হইব।
আজকে লাঠি বাড়ি খেলা হবে দুধ, তো সব মিলিয়ে অনুষ্ঠানটা ভালো হবে মনে হয়, জমজমাট হবে, অনেক লোক লোকারণ্য হবে।
আজকে ভাগ্যের খেলা হইব।
তো ওরা যাবে সব দেখতে পারবো কিনা জানি না, এত লোকের ভিড়ে দেখা সম্ভব হবে কিনা।
যাও, আগে আগে গেলে সে না সামনে দাঁড়িয়ে আসবে।
যাই তাহলে
আজকে গরম নাই, আবার মজা আছে, যে সুন্দর বাতাস ছাড়ছি। এত বড় আশা নেই, মগজক পাইলেই হইব। তাই পাও নাকি দেহ গা, আমি তো বড় আশা করি নে। পূজার তো বড় আশা আছে দেহ, মানে ভাগ্যে কি ঘটে, সবার ভাগ্যে তো সবকিছু হয় না, হঠাৎ করে আবার হয়েও যায়।
আমরা নদী পাড়ে আইছি। তো এই যে কথা পূজারে নইছে, পূজারে কথারে নইছে কান্দে। তো জল বেশি না, হাঁটু জল,
এত কি জল।
জল শুকিয়ে গেছে কেন নদীর জল কয়দিনে, বৃষ্টি নাই তারও, যার কারণে আরো শুকিয়ে গেছে। বৃষ্টি হলে আবার বাড়বো জল, বৃষ্টি নাই কারণে আরো আরে পার যাই গিয়ে আরে নদীর তলা পাতা শুকিয়েছে। যা নিচ দেয় যা খালি তাহলে ও উঠ, হ্যাঁ উঠ দিয়া। তো জামাকে বাগান ক্ষেত, ওখানে মেশিন।
মুরা বাগান দে এমনি গেলে মনে হয় সোজা হইতো গো।
হ্যাঁ ওই সামনে ঈশ্বরগঞ্জ বাজার, ওখানে খেলা হয়। তো যাবো ওখানে আমরা, এই পনেরো মিনিট লাগবে হেঁটে গেতে।
নদী ফিরে গেল গাড়ি
বন্ধুরা, তো আমরা বাজারের কাছাকাছি আয় পড়ছি। তো ওই যে
আমাদের আরে দেখা যায় না এমনি।
আমরা নদীর পাড় দিয়েছি, তো বাজার আসতে হয় নদীর পাড় দিয়েই। নদীর পাড়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আসি।
এটা তো অনেক রাস্তা ব্যাপার।
তো কিছুক্ষণ পরে আমরা বাজারে যাবো, তো তখন আমরা দেখাবো। আর কিছু কিছু ছেলে মেয়েদের জন্য যে একটু আনন্দ উল্লাসের জন্য নাগরদোলা, বিনোদনের জন্য কি কি আছে দেখাবো। তো আকাশটা খুব একটু ভালো না, আবার মেঘলা মেঘলা আছে হালকা পাতলা। তো হঠাৎ করে অনেকদিন পর আজকে সুন্দর বাতাস, তো প্রকৃতিটা খুব মনোরম। বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজে। এ যা যা যা, পড়ে যাবি। ওইটা হচ্ছে আমাদের এলাকা। তো আমরা বাজার আইসি, তো নদীটার নাম হচ্ছে বংশাই নদী। তো যে বাজারের সাথেই গেছা। তো কিছুক্ষণ পরে শুরু যাবো লাঠি বাড়ি খেলা। তো অনুষ্ঠান, তো লাঠি বাড়ি খেলা শুরু হয়ে গেছে। যা কুমড়া যা, কুমড়া যা, যা যা যা।
ও তো বাসন দিব আলাপ করে।
অনেক লোক হয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের উপস্থিতি আমাদেরকে বলে দিচ্ছে যে আসলে লাঠি খেলাটা আপনাদের অনেক ভালো লাগে।
ফ্রিজ নিয়ে গেল, ফ্রিজ বিশ টাকার ফ্রিজ নিল। হাই রে হাই, সবাই লাঠি খেলা করেছে, বিশ টাকা ফ্রিজ নিয়ে গেল, বিশ টাকাটা ফ্রিজ নিল, সবাই তো লাঠি খেলা দেন তাহলে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওটা নেট পাইতে আমরা কামিন না এই দেন, ওটাতে লাইট দেন।
আমাদের প্রিয় নেতা জনাব কাজী ইসলাম আমাদের আজকে প্রধান অতিথি, যার স্পন্সরে আপনাদের আজকে এই আয়োজন, এই খেলার আয়োজনটা করেছি আমরা প্রধান অতিথির স্পন্সরে। ওনার আয়োজনে আমরা আজকের এই খেলাটা আমরা দেখতে পাচ্ছি আর কি। এই যে বিশ টাকার দোকান, আমরা কিন্তু বিশ টাকার দোকান দিছি, ফ্রিজ ব্যস্ত আছে বিশ টাকায়, তাদের আছেন।
এত দাম কে টিকিটের? যা সর যা।
তো বন্ধুরা, তো আমি বাড়িতে পড়ছি, দুঃখ দেবার জায়গা নাই। আওয়াজ করে পনেরোটা টিকিট ধরছিলাম, কি লটারি ধরছিলাম, একটাও পেলাম না। তো যাই হোক, কিছু করান যাবো না, কি করান যাবো, লটারি তো ভাগ্য।
আমার গ্রামেরও কেউ পায় নাই।
আমার গ্রামে একটা পাইছে,
কি পাইছি?
একটা ছাতা পাইছে।
একটা ছাতা মাত্র।
হুম, আশা আছিলাম প্রথম পুরস্কারটা আমি পামু, প্রথম পুরস্কারটা ফ্রিজ ছিল। চিন্তা ভাবনা করছিলাম যে যদি পাই তাতে আপনাদের শেয়ার করে কইছিলাম, তা আর হইলো না।
তাহলে কি বানো
আশা করে পনেরোটা পনেরোটা লটারি ধরছি এত শখ করে, কি আর করার, ওখানে ভাগ্যে নেই।
মনি জামা খোলো। আহা আহা আহা, কি কি খাইছো?
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
ফুচকা, আইসক্রিম, তারপরে দুই আইসক্রিম, তারপরে।
টাটা।